তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
সাদা সাদা কালা কালা।
না, এখন আজান দিল, গানটা একটা কি সুন্দর একটা সাদা কালা একটা গান শুনতেছি।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না
এই সময় মুয়াজ্জিন আজান দেয়, এটা কি একটা মুয়াজ্জিন একটা কাজ করলো? হ্যাঁ,
মুয়াজ্জিনের মুয়াজ্জিনের কাজ নাই তো, গায়ে কাজ নাই, খালি আমাদের ডিস্টার্ব করে গান শোনার।
মুহাম্মাদার রাসূলুল্লাহ।
গানটা একটু মন দিয়ে শুনতাম, গানটার মজাটাই নষ্ট করে দিল।
এ
হে মুয়াজ্জিন সাহেব, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি যে প্রতিদিন আজান দেন, এত জোরে জোরে আজান দেন কেন? আমরা এখানে গান শুনি, আমাদের গান শুনতে একটু ডিস্টার্ব হয়, একটু আস্তে আজান দিবেন।
মুয়াজ্জিন সাহেব, আপনি তো মুয়াজ্জিন সাহেব অত তো বুঝেন না, বর্তমানে একটা গান বেরোচ্ছে সাদা কালা গান, এই গানটা আমরা শুনতেছি, গানটা হেভি টেস্ট। একটু আস্তে আজান দিবেন কালকে থেকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি ব্যাপার, মন খারাপ করে আসতেছেন?
মন খারাপ আর কোয়েন না, সাল ফাল গান শোনে, এর জন্য কয় আজান আসতে দিবে, আর আজান নাকি জোরে দেই, ওদের গান শোনা নাকি ডিস্টার্ব হয়। আজান কি আসতে দেওয়া যায় কোন?
আসলে ভাই কথা তো ঠিকই কইছেন। আসলে কি আর বলবো, আজকালকার পোলাপান এরা তো ইসলামের জ্ঞান সম্পর্কে কোনো ধারণাই নাই। পোলাপানগুলো আসলে দিন দিন খুবই খারাপের দিকে যাইতে- যাইতেছে। আসলে এদেরকে একটা সঠিক জ্ঞান বা বুঝ দেওয়া দরকার। তা ভাই মন খারাপ করেন না, পোলাপান মানুষ তো আসলে বুঝতেছে না। আর আপনি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন যাতে পোলাপানগুলো হেদায়েত হয়, আল্লাহর পথে আসে। তাহলে পরে আর ওরা ওই কথা বলবে না যে আজান জোরে দেন কেন। তা ঠিক আছে ভাই, যান, আমিও যাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখছেন, আজকেও মুয়াজ্জিন সাহেব আজান দিতেছে।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
কালকে যে আমরা বললাম যে আমরা গান শুনি ডিস্টার্ব হয়, তারপরেও আজকে জোরে জোরে আজান দিতেছে। আজকে একটা যে গানটা আপন মানুষ চিনা বড় দায়, সেই একটা গান।
আর শুনছো যে মুয়াজ্জিন আমাদের নামে কমপ্লেন দিছে,
না, আমি তো এটা শুনি নাই, কার কাছে কমপ্লেন করছে?
মসজিদের সভাপতির কাছে বিচার দিছে।
কি আজকে মুয়াজ্জিন আসুক, আজকে ওর খবর আছে।
আচ্ছা আসুক আজকে, তাহলে দেখবো নি।
ওই যে মুয়াজ্জিন আসতেছে,
ওই মুয়াজ্জিন সাহেব এদিকে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনারা যে কালকে বললাম যে আজানটা আস্তে করে দেন, গান শুনতে সমস্যা হয়, আজান তো আসতে দেন নাই। হ্যাঁ, আবার সভাপতির কাছে আমাদের নামে বিচার দিচ্ছেন কি কারণে?
বিচার দিয়েছে।
হ্যাঁ, এটা আপনি অন্যায় করছেন আমাদের বিরুদ্ধে বিচার দিয়া। এটা কালকে থেকে একবারে আজান ষোলো দিবেন মিয়া, ঠিক আছে?
আজান কি আসতে দেওয়ার জিনিস? আজান কি আসতে দেওয়া যায়? হ্যাঁ।
হ্যাঁ, দিতে হবে, আমরা বলছি না, দিতে হবে।
আসসালামু আলাইকুম। কি ভাই আপনারা এরকম তর্কাতর্কি করতেছেন কে? কি হয়েছে মুয়াজ্জিন সাহেব, কি হয়েছে? আপনাকে ধমক দেয় কে?
আচ্ছা কোন তো দেহি, এই যে আজান আসতে দিতে বলে, এদের গান শোনা নাকি ডিস্টার্ব হয়, আজান কি আসতে দেওয়ার জিনিস? আসতে দেওয়া যায়?
না, আসলে তো আজান আসতে দেওয়ার জিনিস না, এজন্য তো আমরা মাইক দিয়ে আজান দেই, ঠিক আছে? আজান তো বর্তমানে আমরা মাইক দিয়ে দেই এই কারণে যাতে মানুষ শোনে, নামাজের জন্য আসে, ঠিক আছে? মানুষ বেশি বেশি নামাজের জন্য আসে। আপনারা কি বলছেন যে আজান আসতে দিতে?
ওই আমরা গান শুনি তো, এই কারণে একটু মানে সমস্যা হয়, এই কারণে মুয়াজ্জিনে বলছিলাম যে আজানটা একটু আসতে দিলে ভালো হইতো।
আসলে দেখেন, আপনারা যে গান শুনতেছেন, গান শোনার জন্যে আজান আসতে দিতে বলতেছেন। আজান শব্দের অর্থ কি আপনি জানেন?
না তো ভাই, আমরা আজানের শব্দ জানি
না ভাই জানি না তো।
আজান শব্দের অর্থ হচ্ছে ডাকা, মানুষকে আহ্বান জানানো। এই যে মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এর অর্থ হইতেছে আল্লাহ বড়, ঠিক আছে? আবার যখন বলে হাইয়া আলাস সলাহ হাইয়া আলাস সলাহ, এর মানে কি? এর মানে হইতেছে আসো নামাজের দিকে আসো, মানুষ মানুষকে নামাজের দিকে ডাকে যে তোমরা নামাজের দিকে আসো। তারপরে বলে হাইয়া আলাল ফালাহ, যে আসো কল্যাণের দিকে আসো। মুয়াজ্জিন কি এটা কি খারাপ কথা বলতেছে?
না তো ভাই, খারাপ কথা বলেন।
যেমন আমরা গান শুনতেছি, এই সময় মুয়াজ্জিন বলতেছে যে আসো তোমরা নামাজের জন্য আসো, কল্যাণের দিকে আসো, নামাজ পড়তে আসলেই কল্যাণ পাওয়া যাবে, এই জন্য ডাকতেছে মুয়াজ্জিন, ডাকতেছে নামাজের জন্য। এটা কি খারাপ জিনিস?
না ভাই, এটা তো ভালো।
ভালো পথে এটা ডাকতেছে নাকি? আর বরঞ্চ আমরা যে কাজটা করতেছি সেইটাই খারাপ, যে গান শুনতেছি, গান শোনা এটা মুয়াজ্জিন ডাক দিল আল্লাহর পথে, আর আমরা গান শুনতেছি, এটা হইতেছে যেমন সাদা সাদা কালা কালা গান শুনতেছি, এটা তো গান ভালো জিনিস না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিসি লিইউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়ান উলাইকা হুমুল মুফলিহুন। যে আল্লাহ তাআলা বলছে যারা অযথা বেহুদা কাজে মানুষকে আহ্বান করে, গান বাজনা শোনে, তাদেরকে আল্লাহ তাআলা অবমাননাকর লাঞ্ছনাকর শাস্তি দিবেন। এই লাহুয়াল হাদিস মানে বিভিন্ন প্রকার গান বাজনা বাদ্যযন্ত্র বোঝায়, ঠিক আছে? আর এখানে সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বললো যে গান বাজনা শোনা যাবে না। লাহুয়াল হাদিস যত প্রকার আছে, যে নাটক, থিয়েটার, গান বাজনা, অশ্লীল সাহিত্য, এগুলি সব লাহুয়াল হাদিসের ভিতরে পড়ে, ঠিক আছে? এগুলি আমরা শুনবো না। আমরা মুয়াজ্জিন যে ডাক দিছে আমাদের কল্যাণের দিকে, নামাজের দিকে, আমরা মুয়াজ্জিনের ডাকে সাড়া দেব, ঠিক আছে? আল্লাহর ডাকে সাড়া দেব, ঠিক আছে? আমরা এখান থেকে বুঝতে পারলাম যে গান বাজনা রাসূল আল্লাহ নিষেধ করছে, আর আজান এটা আল্লাহর নির্দেশ, মুয়াজ্জিন পালন করছে, মুয়াজ্জিনের ডাকে আমাদের সাড়া দেওয়া উচিত, ঠিক আছে? অতএব আজকে থেকে আমরা এগুলি বন্ধ করব, মুয়াজ্জিনকে সুন্দরভাবে আজান দিতে উদ্বুদ্ধ করব, ঠিক আছে? আর আজকে থেকে ইনশাল্লাহ আমরা নামাজ কালাম পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ঠিক আছে? তাহলে মুয়াজ্জিনের কাছে আমরা ভুল করছি, তাহলে মুয়াজ্জিনের কাছে আপনারা ভুল স্বীকার করেন, ঠিক আছে?
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আপনাকে মাফ করে দিন।
আচ্ছা ঠিক আছে,
মুয়াজ্জিন সাহেব, আপনার লগে অনেক খারাপ ব্যবহার করছি না বুঝে, হ্যাঁ আমাদের মাফ করে দিবেন, আমরা তো বুঝি নাই ব্যাপারটা।
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে আজান দিলে আপনারা সবাই মসজিদে অগ্রসর হবেন নামাজ পড়ার জন্য।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ এই মাগরিবের নামাজ থেকে আমরা নামাজ পড়া শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।